আসসালামু আলাইকুম, welcome back to my channel Bithi Rose Vlog's from Sharmin বলছি। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে শেষ দিন ছিল ভার্সিটির, মানে পরীক্ষা শেষ, আবার 10-15 দিন বন্ধ থাকবে, এর জন্য সব ফ্রেন্ডদের সাথে একসাথে দেখা করলো আইকো, তারপর সবার সাথে কিছুক্ষণ সময় কাটাবে।
তোমাদের সাথে পরীক্ষা দিতে আসছি।
তো আমি ওর সাথে চলে গিয়েছিলাম। তো সবাই মিলে খুব মজা করছে, ওর ফ্রেন্ডরা খুব মজার মানুষ সবগুলো, এত মজা করে, ভালো লাগে আমার কাছে।
কই আম্মু কই ওর?
তারপর আমরা সবাই মিলে একসাথে গল্প করছিলাম, আর একজন একজন করে সবাই বের হচ্ছে, সবার সাথে আইকো কথা বলছিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম।
হ্যাঁ, ওদের দুইজনের
এর মধ্যে থেকে আইকোর ফ্রেন্ডদের আম্মুরাও ছিল, তারাও ভিতরে বসা ছিল, তারা বের হবে, তাদের সাথেও দেখা করব। আসলে সময়টা কাটানোর জন্য এসেছিলাম আজকে আমি। সবাই মিলে একসাথে গল্প করছিল, মজা করছিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে ভিডিও করছিলাম।
বোনকে ধরতে পাও না। আরে
আমরা শুটিং দেখি তুমি বলতেছিলা এই ছেলেটাকে, এই ছেলেটাকে বলতেছিলা। হ্যাঁ,
তোমরা সাত বোন তাহলে না এখানে? দেখছো তো এবার সাত।
না, ও তো আবার আগে হাসানো ও তো বোন। না, ও বিবাহিত, ওর তো অলরেডি বউ আছে।
সব খালি আমার ভিডিও দেখে পলায়। মুন্নি সামনে আসো। মুন্নিরে দেখা হইলো অনেকদিন পর।
কেমনে বলতে পারলি আমার বিয়ে হয়েছে? এই গেছিলি? ও মা, ছাংচুং ছাংচুং ছা।
আসসালাম।
আন্টি আজকে গিয়ে বলবে আমার মেয়ের ভার্সিটিতে গিয়েছিলাম আজকে এক
অনেকক্ষণ গল্প করার পর এখান থেকে একজন ফ্রেন্ড এখন চলে যাবে, ওর ইমার্জেন্সি চলে যেতে হবে, যার কারণে ওকে আর আটকে রাখতে পারলাম না, ও চলে গেল। তারপর আমরা বাদবাকি যারা ফ্রেন্ডরা ছিল ওর সাথে, তাদের সবার সাথে একসাথে কিছুটা সময় কাটাবো বলে থাকলাম। যে ফ্রেন্ডটা চলে যাবে সে বাসে উঠে গিয়েছে এবং তার সাথে সাথে সবাই এসে দুষ্টুমি করছিল, মজা নিচ্ছিল এবং ওর সাথে চলে যাবে এরকম ফাইজলামো করছিল। তা আমি সবগুলো ভিডিওই ক্লিপ করছিলাম যাতে আমার কাছে খুব ভালো লাগে। আসলে এগুলো একটা স্মৃতির মতো, এগুলো যখন একটা সময় ওরা দেখতে পাবে, যখন আমাদের বয়সে ওরা চলে আসবে, তখন ওরা এগুলো দেখে খুব আনন্দ পাবে, ওদের বাচ্চারা দেখলে খুব আনন্দ পাবে। কি মজাটাই না তখন করেছি আমরা, কি মজাটাই ছিল সময়টার, আনন্দের সময়গুলো কেটেছে, এই সবগুলো ভেবে ওদের কাছেও ভালো লাগবে। তো আমার কাছে ভালো লাগছিল ওদের এই সব কিছু দেখে, আর বিশেষ করে ওদের এই ফ্রেন্ডটাকে সবসময় ওরা খুব জ্বালায়। আমি এগুলো সব ভিডিও করছিলাম, আমার কাছে খুব ভালো লাগছিল।
যাই হোক, তারপর আস্তে আস্তে আমরা সবাই ভাবলাম এখান থেকে একটু সামনে এগিয়ে একটু চা নাস্তা খাবো। তো আস্তে আস্তে সামনের দিকে এগোতে থাকলাম। এর মধ্যে ওর আরেক ফ্রেন্ডের আম্মু সে চলে আসলো বাইরে এবং তার সাথে আমার আসলে এতদিন হয়ে দেখা হয়নি, আজকেই ফার্স্ট পরিচয় হলো এবং তার সাথে পরিচয় হয়েও আমার খুব ভালো লাগলো। সে খুব মিশুক এবং সে খুব অমায়িক একজন মানুষ। সে আমার সাথে খুব মানে অনেক এমনভাবে ব্যবহার করলো যেন আমাকে অনেক দিন ধরে চিনে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং তাকে খুব ভালো লেগেছে। এরপর তাকেও আমি রিকোয়েস্ট করলাম একটু থাকার জন্য কিছু সময়, কিন্তু সে সময় দিতে পারবে না। তার আরেকটা মেয়েও আছে এখানে, সেও পরীক্ষা শেষ, সে চলে যাবে, তো সময় নাই, এজন্য হয়তো অন্য কখনো আরেকদিন হয়তো বসবো কোথাও। তো এর জন্য সে বিদায় নিয়ে চলে গেল। এরপর আমরা সবাই মিলে যারা যারা ছিলাম বাকি, তারা সবাই আস্তে আস্তে সামনের দিকে চলে গেলাম। আইকোর ফ্রেন্ডরা সবাই বলছিল সামনে যে শান্ত মরিয়ম ইউনিভার্সিটি ছিল সেখানে নাকি পিঠা উৎসব বা মেলা হচ্ছিল, বলল চলেন আন্টি। তো যেই কথা সেই কাজ, আমরা তো খুব মজা পাচ্ছিলাম, তো চলে গেলাম সরাসরি এখানে। যাওয়ার পর দেখলাম খুব বড় অনুষ্ঠান হচ্ছিল ওদের, তো ওদের ভার্সিটিতেও হবে এটা। তো এই ভার্সিটিতে সেই অনুষ্ঠান দেখতে আমি ভিতরে চলে আসলাম। আর আমার কাছে তো এগুলো খুবই ভালো লাগে। তো একটা একটা করে সব স্টলগুলো ঘুরে ঘুরে দেখব। তো সবাই আগে চলে গিয়েছিল, আমি তো আমার মতো ভিডিও করছিলাম, একটু একটু করে সব স্টল ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানকার ভার্সিটি যত ছেলেরা মেয়েরা রয়েছে তারা সবাই যার যার মতো আনন্দ করছিল। সব স্টলে যার যার মতো পিঠা বিক্রি করছিল। কিছু কিছু ফ্রেন্ডরা আছে যারা পিঠা নিয়ে খাওয়া দাওয়া করছিল, আবার কিছু ফ্রেন্ডরা যারা আছে তারা সবাই মাঝখানে নাচ গান করছিল। মানে সব মিলে একটা এত আনন্দ ঘন মুহূর্ত ছিল, ভালোই লাগছিল। তবে মাঠে প্রচুর ধুলো ছিল। যাই হোক, তারপরে আমরা আস্তে আস্তে স্টলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। তবে আমার কাছে ভালো লেগেছে ওদের স্টলগুলোর এক একটা এত সুন্দর সুন্দর নাম দেওয়া হয়েছে, এই নামগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। তারপর আমরা আস্তে আস্তে এগোতে থাকলাম, একটা একটা করে স্টল দেখছিলাম। ওদেরকে বলছিলাম তোমরা কিছু খেতে পারো কিনা, কিন্তু খাবে না, যেহেতু এখানে অনেক ধুলোবালি ছিল এর জন্য খেতে চাচ্ছিল না। যাই হোক, আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে যেতে যেতে আইকোর সাথে আইকোর কিছু পুরনো ফ্রেন্ড যারা আগে পড়েছে তাদের সাথে এখানে দেখা হয়ে গেল। তারা এই ভার্সিটিতে পড়ে এবং তাদের সাথে দেখা হয়ে যাওয়ার পর আইকো কিছু কথাবার্তা বলে নিল ওদের সাথে। কেউ স্টল নিয়েছে, তো তার সাথেও দেখা হয়ে গেল। এরপর আমরা এখান থেকে আবারও সামনের দিকে এগোতে থাকলাম। আর ফ্রেন্ডরা তো আগে আগে চলে গিয়েছে সামনের দিকে। এখানে ছবি তোলার ব্যবস্থা রয়েছে, বিভিন্ন জায়গায় ছবি তোলার জায়গা আছে। আর বিশেষ করে এখানে সব মানে বেশিরভাগই পিঠা উৎসব যেহেতু সবই পিঠা স্টল ছিল। আর এই জায়গাটাতে নাগরদোলা ছিল, আর মাঝখানে তো সব ছেলে মেয়েরা অনেক মজা করে আনন্দ করে নাচছে গানের সাথে তালে তালে।
তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কিন্তু এত ধুলা ছিল যে দাঁড়ানো সম্ভব ছিল না। এরপর পেয়ে গেলাম একটা ছোট্ট ফ্রেম। আমি সবগুলোকে বললাম একটু দাঁড়াও, তারা দাঁড়াতেই চাচ্ছিল না। তাও আমি ছোট করে একটি ক্লিপ নিয়ে নিলাম, এখানে কিছু ছবি তুলে দিলাম। এরপর দেখতে দেখতে সামনের দিকে চলে গেলাম। আরও অনেক স্টল ছিল, এত বড় ছিল যে অনেকগুলো স্টল ছিল। ঘুরে দেখতে দেখতে মোটামুটি ভালোই সময় গিয়েছে। এর মধ্যে থেকে আবারও একটি স্টলে আইকোর আরেকটি ফ্রেন্ডকে দেখতে পেলাম। সে অনেক পুরনো ফ্রেন্ড, সে অনেক ডাক দিল আমাদেরকে। আমি প্রথমে দেখতে পারিনি তাকে, পরে তার দেখার সাথে সাথে আমরা তার সাথে আবার দেখা করলাম, কথা বললাম।
কেমন আছো?
অনেকদিন পর ওর সাথে দেখা হলো। সে আমাদের বাসা সবার কথা জিজ্ঞেস করলো, তারপরে একটু কথা বলে তারপর আমরা আবার সামনের দিকে এগোতে লাগলাম। এই তো এমন করে করে প্রত্যেকটা স্টল ঘুরে ঘুরে দেখছিলাম এবং প্রত্যেকটা স্টলের মানে এত সুন্দর সুন্দরভাবে সাজানো হয়েছে পিঠাগুলো, নতুন নতুন নামে সাজানো হয়েছে দোকানের স্টলগুলো, ভালো লাগছিল সব কিছু মিলে। তারপর আস্তে আস্তে আমরা আসলে স্টল দেখতে দেখতে বের হতে লাগলাম।
নামগুলো নামগুলো পড়ো, সুন্দর সুন্দর নাম লেখা।
এর মধ্যে থেকে আইকোর এক ফ্রেন্ড এই নাগরদোলায় চড়বে, সে বায়না ধরে বসলো, সে তো চড়বেই, অনেকক্ষণ বারবার বলছিল সে চড়বে। তারপর আমি ওকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসলাম, যেহেতু এখানে চান্স পাওয়াই যাবে না, ওদের ভার্সিটি ওদের সব কিছু ওরাই আগে প্রাধান্য পাবে, আর এখানে চান্স পেতে পেতে আসলে অনেক সময় লেগে যাবে, যার কারণে এতটা সময় থাকা সম্ভব না। তারপর আমরা আস্তে আস্তে পুরো মেলাটা দেখা শেষ হয়ে গেলে আমরা বের হয়ে গেলাম।
চেহারাই তো চেঞ্জ হয়ে গেছে। না না, এটা তো বুঝতে পারতেছি না এটা কি। আমি অনেকক্ষণ ধরে এই লিমন।
সজল কই?
যেহেতু আগেই বলেছিলাম একটু চা নাস্তা খাবো, এর জন্য আমরা বের হয়ে সামনে কোনো একটা রেস্টুরেন্টে বসবো ভাবছিলাম। তো আমি তো মোটামুটি এখানে অতটা ধারণা নেই, ফার্স্টের দিকে চলে এসেছিলাম, 2-3 দিন আসলে রেস্টুরেন্টে বসেছিলাম, তো আমার অতটা ভালো আইডিয়া নেই কোন রেস্টুরেন্টটা ভালো হবে। তো ওদেরকে জিজ্ঞেস করার পর ওরা বলল এই রেস্টুরেন্টটাতে বসা যায় আসলে। তারপর আমরা সরাসরি এই রেস্টুরেন্টটায় চলে গেলাম। এখানে বেশিরভাগ এত ভিড় ছিল যে মানে আসলে বসার কোনো জায়গা ছিল না। তারপর আমরা সরাসরি উপরে চলে গেলাম, রুফটপের দিকে চলে গিয়ে আমরা একটা জায়গায় বসে পড়লাম এবং সেখানে বসার মতো মোটামুটি জায়গা পেয়েছি আমরা, সেখানে সবাই মিলে একসাথে বসে পড়লাম। এরপরে আমরা খাবার অর্ডার করে ফেললাম। সাধারণত খাবার দিতে অনেক দেরি করে, তো রিকোয়েস্ট করাতে তারা খাবারগুলো আমাদের তাড়াতাড়ি দিয়ে দিল। আমরা খাবারের মধ্যে অর্ডার করেছিলাম পটেটো ওয়েজ এবং সাথে পিৎজা আর পাশাপাশি চা। চা ছাড়া তো হবেই না, আসলে মেন চাটা খাবো এর জন্যই গিয়েছিলাম। তারপরে আমরা একটু একটু করে খাওয়া দাওয়া করছি আর গল্প করছিলাম, মজার মজার গল্প ওদের সাথে। আর একটা প্ল্যানও করছিলাম ভবিষ্যতে কোন একটা কিছু করব, সেটার প্ল্যান, সেটা আর বললাম না আজকে। যাই হোক, তারপরে এক পর্যায়ে সব খাবার চলে আসলো, তো আমরা আস্তে আস্তে খাওয়া দাওয়া শেষ করতে থাকলাম। এই তো তারপর খাওয়া দাওয়া এখানে শেষ করে গল্প গুজব করে আমাদের মোটামুটি অনেকখানি সময় পেরিয়ে গেছে, তো আর সময় এখানে কাটাবো না, তো ভাবলাম অনেক দেরি হয়ে গিয়েছে। তারপর আমরা এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে বাসার দিকে রওনা হব, তাই আমরা আস্তে আস্তে বের হয়ে গেলাম। এই তো ছিল আমার একটি ছোট্ট ব্লগ। আমি এটা করেছিলাম ডিসেম্বর মাসে, কিন্তু আমার ওই ব্লগটা দিতেও দেরি হয়ে গেল, এজন্য আমি অনেক দুঃখিত। কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, নতুন কোনো ব্লগ নিয়ে আবার আসবো। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।